এই তো সেদিন আমার বাপের বাড়িতে আমাদের ইফতারের দাওয়াত ছিল। তো ইফতারের দাওয়াত খাওয়ার পর আপনাদের ভাইয়ের সাথে আবার কিছু শপিং করতে যাই, যেহেতু ওনার কিছু কেনাকাটা করতে হবে, ঈদ বলে কথা। আর আজকে আপনাদের ভাইয়ের সাথে কি কি শপিং করলাম সবকিছু শেয়ার করবো আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Tasmid mamma vlog থেকে স্মৃতি বলছি। ওই দিন তো আম্মুর বাসায় সবার সাথে একসাথে বসে ইফতার করেছিলাম আর খুব সময়টা সুন্দর কেটেছিল আমাদের। আর এই মুড়ি মাখাটা এত মজা হয়েছিল কি আর বলবো। আমার ভাইয়ের হাতের মুড়ি মাখা সবসময় বেস্ট। সবার সাথে একসাথে বসে যে কোনো খাবার খেতে একটু বেশিই মজা লাগে। তো আমি তো রেডি হয়ে গিয়েছিলাম আজকে আপনাদের ভাইয়ার সাথে একটু শপিংয়ে যাব। এর মধ্যে আম্মু আবার আমাদের সবাইকে ঈদে কেনাকাটা করার জন্য এখানে টাকা দিচ্ছিল, মানে আমাকে, আমার ভাই বোন সবাইকে। তো এই টাকা কিন্তু পেতে কিন্তু আসলে অনেক ভালো লাগে, মানে আদান প্রদান যে কোনো জিনিসই খুব ভালো লাগে। তো আপনাদের ভাইয়ার সাথে বের হয়ে গেলাম, ওনার জন্য আজকে ঈদ শপিং করব। আর রাস্তা দিয়ে যেতে যেতে চাঁদটা এত ভালো লাগছিল আর এত সুন্দর বাতাস, তার মধ্যে এত সুন্দর একটা চাঁদ দেখলাম, মানে মনটাই ভরে যায়। আর মার্কেটগুলো এত সুন্দর করে সাজিয়েছিল, আমার কাছে তো অনেক ভালো লাগছিল। প্রতিটা মার্কেটই লাইটিং করিয়েছে অনেক সুন্দর করে, অনেক সুন্দর করে সাজিয়েছে। এত সুন্দর লাইটিং দেখতে দেখতে চলে আসলাম মার্কেটে। মার্কেটে আসার পরে প্রথমে আপনাদের ভাই একটা ঘড়ির দোকানে ঢুকে এখান থেকে সে কিছু ঘড়ি দেখছিল তার হাতে লাগিয়ে যে কোন ঘড়িটা ভালো লাগে, আর আমাকেও জিজ্ঞেস করছিল। তো তারপর এখানে কয়েকটা ঘড়ি দেখলো, আমার কাছে তো কয়েকটা ঘড়ি বেশি ভালো লেগেছে। তো আপনাদের ভাইয়া আমি দুজন মিলেই দেখছিলাম, আর আমার কাছে তো আমার জন্য এই গ্রিন কালার ঘড়িটা পছন্দ হয়ে যায়।
জন্য একটা ঘড়ি কিনবো, কিন্তু কোন কালারটা নিব সেটাই বুঝতেছি না। দেখো না কোন কালারটা হাতে ভালো লাগবে। আমার হাত তো অনেক আবার মোটা মোটা, বুঝো নাই এই কারণে।
আকাশি কালারটা দেখো, আকাশি কালার।
এটা আমার আবার এটা পছন্দ হয়েছে।
দেখো হাতে যেটা ভালো।
এদিকে আমি দুইটা ঘড়ি নিয়েছিলাম। তারপর আপনাদের ভাইয়াকে বললাম দেখো তো আমার হাতে কোনটা ভালো লাগে। তো আমার কাছে গ্রিন কালারটা পছন্দ হয়েছিল, কিন্তু আপনাদের ভাইয়া যেহেতু বলছিল আকাশিটা নিতে, আমি এই ঘড়িটাই চুজ করি। তারপর এই ঘড়িটা কিনে তো সাথে সাথে পরে ফেললাম। আর আপনাদের ভাইও এই দোকান থেকে ঘড়ি নিয়ে নিল। আর এই দোকানের প্রতিটা ঘড়ি অনেক সুন্দর ছিল। যাই হোক, তারপর চলে আসলাম ওনার জন্য প্যান্ট, শার্ট, টি শার্ট এগুলো কিছু কেনার জন্য। তো এখান থেকে কিন্তু আমরা একটা প্যান্টও কিনে ফেলি। তারপর চলে যাই অন্য দোকানগুলোতে, আর সেখান থেকে আপনাদের ভাইয়া প্যান্ট, টি শার্ট আর শার্টও কিনে ফেলে। আর ছেলেদের শপিং করতে তেমন একটা বেশি সময় লাগে না, সেই তো আমাকে বারবার এই কথাই বলছিল, তোমার সাথে আসলে তো ঘন্টা পার হয়ে যায়, আর দেখো আমি তো অল্প কিছুক্ষণের মধ্যে কত কিছু কিনে ফেললাম। যেহেতু আজকের মতো তার শপিং করা শেষ, অন্যদিন বাকিগুলা করবে। তো এখানে আমি তাকে বলছিলাম চলো আমি আমার মোবাইলের জন্য একটা কাভার কিনতে যাই। তো কাভার গিয়ে তো দেখছিলাম একটা কাভারও আমার পছন্দ হয়নি। এর মধ্যে কিন্তু অনেকটা রাতও হয়ে যায়। তো আপনাদের ভাইয়াকে বলছিলাম যে চলো এখন বাসায় চলে যাই, আমি তো তোমাকে আজকে অনেকটা সময় দিয়েছি, তুমিও কিন্তু আমি যখন শপিং করতে আসবো তখন তুমিও আমাকে এরকম সময় দিবে। এটা নিয়ে তো আমি তার সাথে মোটামুটি ঝগড়াই করছিলাম। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন। ব্লগটি ভালো লেগে থাকলে আমার পেজটিতে একটা ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।